রাতের আড্ডায় সবাই যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আমরাও যুক্ত হয়ে গেলাম লাইভ আড্ডায়। আজকের লাইভ আড্ডায় আজকের লাইভ আড্ডায় নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা যারা যাদের এখনও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আপনার চ্যানেলের নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান অথবা আপনার লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে যুক্ত করে দেন, তাহলে আমরা সবাই আপনাদেরকে সাপোর্ট করব। দোস্ত কি অবস্থা? শামীম মিজি ভালো আছো? যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকেই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলছে লাইভ আড্ডায়, সবাই যুক্ত হয়ে যান লাইভ আড্ডায়। আমরাও আপনাদের সামনে আমরাও আপনাদের সাথে যুক্ত রয়েছি। যারা এখনও নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, এখনও এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারেননি, প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রত্যেককে সাপোর্ট করব এবং সোশ্যাল মিডিয়াতে একে অপরকে সাপোর্ট ছাড়া কখনো উপরে ওঠা যায় না, তাই প্রত্যেকেই প্রত্যেককে সাপোর্ট করা লাগবে। এতে করে এক সময় সবাই উপরে উঠতে পারবে ইনশাআল্লাহ।
শীতের মধ্যে বাংলাদেশে প্রচণ্ড শীত। ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের লাইভটিকে সবাই সাপোর্ট করবেন, আমরা সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের লাইভের সাথে আশা করি আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন। চলছে লাইভ আড্ডা। নতুন যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছেন প্রত্যেকেই প্রত্যেককে সাপোর্ট করবেন এবং যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা হয়তো সাপোর্ট না করতে পারে, কিন্তু আমরা আপনাদেরকে সাপোর্ট করব। তাই প্রত্যেকে আমাদের সাথে যুক্ত হয়ে যান লাইভে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব। এবং আপনারা কোথা থেকে দেখছেন আজকের এই লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আবারও রাত্রে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আবারও লাইভে আসব। অবশ্যই সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন।
আমাদের একটি শালিক পাখি রয়েছে। শালিক পাখিটি কথা বলা শালিক পাখি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমাদের আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম।
মাথার অবস্থা দেখছো তুমি?
এছাড়াও আমরা সবাই আমরা প্রতিদিন সকালে সাতটা থেকে আটটার মধ্যে লাইভে যুক্ত হয়ে যাই আমাদের ছাদ বাগানটি দেখানোর জন্য। প্রচণ্ড শীতের মধ্যে আমরা লাইভে চলে যাই ছাদ বাগানে আপনাদেরকে দেখানোর জন্য।